আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আমার বাড়িতে যে টিনটি লাগিয়েছি টালি টিন, এটা জাপানি টিন এবং এটার থিকনেস হচ্ছে পয়েন্ট সিক্স থ্রি এমএম। এটা Sreenagar Enterprise এর শুভ ভাইয়ের শোরুম থেকে ক্রয়কৃত টালি টিন। আমি ইউটিউবে বেশ কয়েকটা চ্যানেল সার্চ করে দেখেছি, তাদের সাথে কথাবার্তা বলেছি। কথাবার্তা বলার পরে তাদের থেকে সমস্ত কিছু জেনে বুঝে সর্বশেষে আমি Sreenagar Enterprise এর শুভ ভাইয়ের সাথে কথা বলি। শুভ ভাইয়ের সাথে কথাবার্তা বলার পরে শুভ ভাইয়ের সাথে আমি বিভিন্ন প্রশ্ন করি। প্রশ্নের এক পর্যায়ে আমাকে একজন নির্ভরযোগ্য টালিটিনের মিস্ত্রি দেওয়ার জন্য আমি অনুরোধ করি। তিনি তখন বলে যে আপনার এলাকায় আমাদের সবচেয়ে একজন নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত টালিটিনের মিস্ত্রি আছে, তার নাম হচ্ছে আব্দুল মান্নান। সঠিক মাপ নির্ধারণ করে শুভ ভাইয়ের সাথে কথা বলতে বলে। শুভ ভাই মোটামুটি আমাকে যথেষ্ট স্যাক্রিফাইস রেটে সর্বোচ্চ ছাড় দিয়ে এই জাপানি টালি টিন আমাকে দিয়েছে, যা বাজারে সর্বসেরা। এর উপরে আর কোনো টালি টিন দেশের বাজারে নেই। আমি মান্নানকে নিয়ে ঢাকায় শুভ ভাইয়ের শোরুমে যাই, বংশাল নয়াবাজার ঠিকানা। সেখানে গিয়ে আমি আমার মেজারমেন্ট অনুসারে আমি টালিটিনের জন্য টাকা পয়সা জমা দিই। জমা দেওয়ার এক পর্যায়ে উনি যথেষ্ট বিশ্বস্ততা এবং নির্ভরতার সাথে আমার এই বাড়ির সমস্ত টালিটিন সহ আনুষঙ্গিক যা কিছু আছে সব কিছু নিজ দায়িত্বে ট্রান্সপোর্ট যিনি দেখাশোনা করেন তাকেও নির্দেশনা দিয়েছেন যে জিনিসগুলো যাতে সুন্দর সুষ্ঠুভাবে ক্লায়েন্টের বাড়িতে পৌঁছে।
দিয়েছেন। অবশেষে মান্নান তার সুদক্ষ হাতে এবং খুবই আন্তরিকতার সহিত আমার বাড়ির এই টালিটিনের কাজ সম্পাদন করেছে। আজকে আমি খুবই খুশি হয়েছি এবং শুভ ভাইয়ের এই টালিটিনের যে বিজনেস, এই বিজনেস যেন আরও দিন দিন উত্তরোত্তর সমৃদ্ধি হয় এবং ওনার এই সেবা যেন সারা বাংলাদেশে সবাই নিতে পারে, আমি সেজন্য বিশেষভাবে অনুরোধ করব। অবশেষে ওনার কাছে যে দক্ষ মিস্ত্রি আছে এলাকা ভিত্তিক, তাদের নাম্বারগুলো নিয়ে তাদের সাথে যোগাযোগ করে কেউ যদি নতুন বাড়ি করার চিন্তা ভাবনা করেন তারা শুভ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।